একটা সত্যি কথা কি জানেন, আমার জীবনেও এমন একটা মানুষ এসেছিল, তবে সেটা অল্প সময়ের জন্য। সে নিজ থেকে এসেছিল, মিশেছিল, খুব ভালো একটা সম্পর্ক হয়েছিল। ঘন্টার পর ঘন্টা তার সাথে কথা হতো। হাজারো কাজের মাঝেও তার মেসেজের অপেক্ষা করতাম। তার মেসেজ পেলে ব্যস্ততার মধ্যেও কেমন জানি ফ্রি হয়ে যেতাম। কি জানি সে কেন এসেছিল, হয়তো ভুল করে এসেছিল, তাই তো চলে যাওয়ার বাহানা খুঁজেছিল, তাই তো সামান্য অজুহাতে দূরে সরে গেল। যদি সে থাকতে চাইতো তাহলে হাজার কষ্টের মধ্যেও থেকে যেত, আর চলে যেতে চাইলে একটা অজুহাতেই যথেষ্ট। আমাকে ছেড়ে গেছো তাতে কি আমার কোনো কষ্ট নেই। আগে তো একলা ছিলাম, আবারও না হয় একলা হয়ে গেলাম।